হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sujit Puja vlog নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো দেখো আজকে হচ্ছে এসছি আমি নার্সারিতে। নার্সারিতে অনেক রকমের গাছ দেখে আমার মনটা খুশিতে একেবারে ভরে গেল। তো শুধু মনে হচ্ছে এটা নিয়ে ওইটা নিয়ে, এই ফুলটা নিয়ে ওই ফুলটা নিয়ে, দেখে মনে হচ্ছে কি বলবো আর বলার মতো না। আর আমার যে ফুল এত ভালো লাগে, তো দেখছিলাম চারিদিকে একে ঘুরে ঘুরে যে কোনটা কি নেওয়া যায় কি না। তো এই দেখো কত রকমের ফুল, গোলাপ গোলাপ তো অনেক রকমেরই ছিল, কিন্তু আমি খুঁজছিলাম একটু হলুদ গোলাপ টাইপের। আর যেগুলো ছিল সবই গোলাপি আর লালের মধ্যে ছিল, হলুদ গোলাপ খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে দুজনে ঘুরে ফিরে অনেক গাছ দেখে টেখে এখানে আসলাম লাস্ট। কিন্তু অনেকগুলো গাছ দেখার পরে মনে হলো যে একটা কাগজ ফুলের গাছ নিয়ে নিই, সারা বছর ফুল হয়, কম বেশি হতেই থাকে। আর গাছে কোনো যত্ন করা লাগে না। যত্ন বলতে কি, গাছে সার দেওয়া, জল দেওয়া, মানে প্রত্যেক দিন না দিলেও হয় জলটা। আর তারপরে ভাবছিলাম যে কোন গাছটা নিই, তো অনেক রকমেরই ছিল ফুল, ফুলের ডিজাইন অনেক রকমেরই ছিল, কিন্তু কালার ছিল না। কালার ছিল একটা কি দুটো, একটা ছিল লাল আর সবই গোলাপি কালারে ছিল। তারপরে ভাবছিলাম যে কোনটা নেব, তারপরে একটা লালের বেশ থোকা থোকা একটা ছিল, ওইটাই নিলাম শেষমেশ। ওইটা প্রথমে গিয়ে ওটাই চোখে বেঁধেছিল, তারপরে দেখছিলাম বাকিগুলো। তারপরে মালিক বলল যে তুমি এইটাই নিয়ে যাও, এটাই ভালো, তো এইটাই নিয়ে আসলাম। তো আমাদের এখানে কাগজ ফুল হচ্ছে পঞ্চাশ টাকা করে পিস ছিল। তোমাদের ওখানে কত আমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে ওই দাদাটা বলছিল যে কী করে গাছের যত্ন করতে হয় কি না, কী কীরকম টবে লাগাতে হয় বা মাটিতে লাগাতে হয়। কিন্তু দাদাটা আমাদের মাটিতে লাগাতে বারণ করেছে, কারণ টবে লাগালে নাকি অনেক ফুল হয় আর তাড়াতাড়ি ফুল আসে আর কি গাছে। আর মাটিতে লাগালে হচ্ছে শিকড়টা অনেক দূর বিস্তৃত হয়, এই জন্য ফুল দেরিতে আসে। তো নার্সারিতে যাওয়ার পর আমার মনে হচ্ছিলো যে এইটা নিই ওইটা নিই, এই ফুলটা ভালো ওই ফুলটা ভালো। তো শেষমেশ তিন চারটে ফুলের গাছই নিয়েছিলাম। তারপরে ওই দাদাটা বলছিল যে এইটা নিতে পারো, এটা একটু অন্য রকমের কালার আছে, এটা হচ্ছে লাল কালার ছিল, একেবারে লাল, মানে কি বলবো খুব সুন্দর ছিল কালারটা, কিন্তু ফুল কম ছিল, মানে গুচ্ছ আকার ছিল না। তো ওইটা বাদ দিলাম, নিলাম না। তো শেষমেশ এই যে এই যে ওপরে দেখতে পাচ্ছ, এই যে এইটাই নিচ্ছিলাম, দাদা যেটাই হাত দিল। তো ক্যামেরাটা ধরা আমার ঠিক হয়নি, এই জন্য ভালো দেখা যাচ্ছে না। তো এই দেখো একটু একটু দেখা যাচ্ছে। আসলে ওনার সঙ্গে কথা বলছিলাম তো, তাই আমার ক্যামেরার দিকে আর চোখ ছিল না যে আমি ক্যামেরা করছিলাম। তারপরে দাদাটা দেখাচ্ছিলো যে এইটা দেখো কীরকম হালকা হালকা ফুল আর কি, পাপড়ি কম, আর এইটা অনেক পাপড়ি আছে। তো তারপরে শেষমেশ ওইটাই নিলাম। ওই তো এইটা, এটাই তো।
এটা
তো দেখো বন্ধুরা জবাগুলো কি সুন্দর, আর এই যে হচ্ছে গোলাপগুলো কি সুন্দর যে কালার।
হ্যাঁ, আপনি ঝাঁটাটা পড়ে গাছের থেকে দেখলাম একটা গাছে
আর এগুলো তো হচ্ছে বাইরের দেশের গোলাপ, এখানটা জাস্ট ওয়াও ছিল।
একই গাছে
কোনগুলো?
এই যে এই যে এই যে হ্যাঁ, না না এটা
এটা কোথা?
গন্ধযুক্ত গোলাপ হচ্ছে। হ্যাঁ, কোনটা গো?
এটার নাম কি গো? আমি সে ভুলে গেলাম গো। এই যে
ওটা বেগম বাহার,
কিরকম ফুল হয়?
বেগুনি কালারের ফুল হয় সারা বছর, মানে গরমকালে কি পাতা দেখা যায় না, পার্মানেন্ট গাছ ওটা কিন্তু।
ও, কিরকম দাম আছে এগুলোর?
এটা তো সত্তর টাকা টাকা
লাভ আলো
বেগম বার কত গো? সত্তর না কত?
তোমরা কি মাটিতে লাগাও? তোমাদের গাছে তো ইয়ে হয়।
সার দেয় এনরা।
মাটি বলতে খাবার তোমার আজকে শেষ, নাহলে আমি খাবার আপনার দিয়ে দিতাম, এক কেজি খাবার দিয়ে দিতাম, গাছে দিলে গাছ টেম্পার দিত, আপনি নিজে বুঝতে পারতেন যে না কিছু একটা
চলে আসবেন, আমরা একটু খাসি বাড়ি ব্যবস্থা করতে হবে।
ওই দেখো
দিয়েছে।
খাবার আছে
আমড়া হয়েছে।
হ্যাঁ, খাবার আলাদা দিতে হবে, ছিল শেষ এখন।
তোমার কাছে? আছে?
তো বন্ধুরা আমরা একেবারে নার্সারির লাস্টে চলে এসেছি, মানে এখানে হচ্ছে মাটিতে গাছ লাগানো থাকে, তারপরে ওরা এখান থেকে তুলে তারপরে পলিথিনের ব্যাগে বা টবে করে লাগায়। তো এখানে এসে দেখলাম যে কয়েকটা গাছ ছিল আর বেশিরভাগই নেই, কারণ ওরা টবে করে লাগিয়ে রেখেছে সামনের দিকে ওরা বিক্রি করার জন্য। আর এখানে অনেক সবজির গাছ ছিল, বেগুন গাছ, মানে শাক সবজি ছিল। তো এখানে কয়েকটা গাঁদা ফুল ছিল, আর এই হচ্ছে লেবু গাছ একটা। আর পলিথিনের ব্যাগে কি গাছ আমরা নাম জানি না, কয়েকটা মানি প্ল্যান্ট ছিল। এখানে অনেক গাছ লাগানো আছে, নাম জানি না। ফুল গাছ না, এগুলো হচ্ছে কি কীরকম লতানো গাছ টাইপের ফল হয়। আর ওই দেখতে পাচ্ছ চায়নার যে খাবারগুলো খায় ওই স্যালাড টাইপের করে, ওই সেই গাছগুলো কি জানি নাম বলেছিল মনে নেই। আর এই হচ্ছে সেই গাছগুলো, কয়েকটা স্ট্রবেরি ছিল, আর বাদ বাকি চেনা নেই। আর সবেদা গাছ ছিল কয়েকটা, মানে বিক্রি করার জন্য টপে করে লাগানো ছিল। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। ভালো থেকো।